কাপড়ের কাফন বেঁধে আমরা আমাদের আত্মহুতি দিয়ে হলেও আমরা আমাদের অবস্থান কর্মসূচির মাধ্যমে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত করে দিতে বাধ্য হবে। বন্ধুরা, আমরা এখনো সরকার বাহাদুরকে স্পষ্টভাবে বলতে চাই, আমরা শান্তিপূর্ণভাবে ভদ্র ভাষায় আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি, সরকার যদি আমাদের শান্তিপূর্ণ আমাদের চাওয়াটাকে প্রতিফলন না দেখতে পাই, তাহলে যদি এখানে অশান্তিমূলক পরিবেশের সৃষ্টি হয়, তাহলে এই জন্য সরকার দায়ী থাকবে। বন্ধুরা বন্ধুরা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত করার জন্য আমরা এদেশের বৃহৎ রাজনৈতিক দলের সাথে সকল রকমের আলোচনা ব্যাহত রেখেছি। বন্ধুরা বন্ধুরা এই অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে এই ছাত্র জনতার বিপ্লবের ফসল। বন্ধুরা, কিন্তু আমাদের এই বিপ্লবকে অবজ্ঞা করে, এই বৈষম্য সৃষ্টি করে বিগত সরকার এই প্রতিষ্ঠানগুলো যেন এমপিওর বাইরে থাকে এই জন্য বিভিন্ন কলা কৌশল অবলম্বন করেছিল। এই জন্য বিগত সরকারের আমলে আমরা এমপিও পাইনি বন্ধুরা। কিন্তু বর্তমান আসীন অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার হচ্ছে একটি বৈষম্যহীন সরকার। এই বৈষম্যহীন সরকারের কাছে এই বৈষম্য বিগত সরকার আমাদের প্রতি যে বৈষম্য সৃষ্টি করা হয়েছে, এই প্রতিষ্ঠানগুলো দীর্ঘদিন ধরে এমপিওর বাইরে রাখা হয়েছে, এই বৈষম্য থেকে উদ্ধারের জন্য এই বৈষম্যহীন সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি। বন্ধুরা।